তোর একটা ছবি এঁকে কিভাবে যাব দূর, তোর একবার প্রেমের ছোঁয়ায় ভুলে গেলি সব দূর, তাই তো বুঝে গেলাম তুই আমার, বলে রে বলে না। আসলে আমাদের এই পুরো উপমহাদেশের আইডল, আমারও আইডল আসলে, ওনার যে অর্নামেন্টাল ব্যাপারটা, উনি তো সব গোল্ড পরে, তো আমাকে এখনো আল্লাহ সেই তৌফিক দেয়নি, আর আমিও সেই জায়গায় এখনো যেতে পারিনি। বাট যেহেতু তাকে ফলো করি, তার এই অর্নামেন্টাল ব্যাপারগুলো আমি ধারণ করার চেষ্টা করি, কিছুটা চেষ্টা করি। সো আমার যখন সময় হবে, আমিও যখন সেই পর্যায়ে যাব, অবশ্যই গোল্ড পরবো এবং তার মতো করে আরও বেশি তাকে ফলো করব। আমাদের সম্পর্কটা একটা মেল বন্ধনের সম্পর্ক। আপনারা আছেন বলেই এই আপামর জনগণ, আপামর সাধারণ দর্শক আমাদের কথাগুলো শুনতে পায়, আমাদের সাথে কানেক্ট হতে পারে। সো আসলে প্রতিটি পুরস্কার কিন্তু একটা শিল্পীর জন্য অ্যাচিভমেন্ট, আর যে কোনো অ্যাচিভমেন্ট কিন্তু একটা ভালো কাজের অনুপ্রেরণা যোগায়, স্পৃহা যোগায়। তো আসলে আমরা মনে করি যে আসলে আজকে আমরা এই সম্মাননা পাচ্ছি, আমরা বিশাল কিছু হয়ে গেছি, কিন্তু আমার মনে হয় যে না, যেদিন থেকে আমি একটা করে পুরস্কার, একটা করে সম্মাননা, একটা করে আমি স্বীকৃতি পাবো, সেদিন থেকে আমাকে আরো ভাবতে হবে। প্রতিটি স্টেপ যখন আমি ফেলবো, প্রতিটি স্টেপের সাথে সাথে আমার কাজের পথ চলার শক্তিটা ধারণ করতে হবে আমাকে, এবং আরো ভালো কাজ যেন আমি করতে পারি, এবং আমি যেই কাজের জন্য আজকে পুরস্কার পেলাম, এই ধারাবাহিকতা আমাকে বজায় রাখতে হবে। তো সবশেষে এটাই বলা যায় যে যে কোনো সম্মাননা কাজের অনুপ্রেরণা। সো যারা আমরা শিখে এসছি বা একটু হলেও আমরা যারা সঙ্গীত অনুরাগী, তারা কিন্তু আসলে সঙ্গীতকে ভালোবেসে ধারণ করে লালন করে এই জায়গাটা আমরা বিলং করি। কিন্তু হ্যাঁ, আপনার কথার সাথে আমি পুরো একমত ভাইয়া, যে ভাইয়াটা প্রশ্ন করলেন, আমাদের জার্নালিস্ট ভাইয়া, তারা না আসলে আমার মনে হয় হারিয়ে যায়। আমিও জানি না কতদিন টিকে থাকতে পারবো এই কালের গর্ভে, বাট চেষ্টা করব। আমি জনপ্রিয় সঙ্গীত শিল্পী কখনোই হতে চাইনি এবং ভাইরাল হতেও চাইনি। বিশ্বাস করেন দর্শক, আমার গান যদি দুজন মানুষ শুনতে পারে, আমি তাতেই হ্যাপি। অ্যান্ড দুজন মানুষের জন্য আমি গাইবো, আজীবন গাইবো, আমৃত্যু গাইবো। আর এই কারণে আমি কিন্তু স্ক্রিনে কম আসি, দেখবেন আমি টেলিভিশনে কম শো করি, কিন্তু প্রচুর শো করি আমি স্টেজে, কনসার্টে, আলহামদুলিল্লাহ। সো যাদের সাথে দর্শকের কানেকশনটা আজীবন থাকবে, আমার মনে হয় তারা লং লাস্ট করবে যে কোনো ক্ষেত্রেই। আজকে আমি সঙ্গীত শিল্পী আপনাদের আকিব, আমি অনেক ভালোবাসা পাই আকিব হিসেবে, কিন্তু আমার কাছে কিন্তু অনেক অভিনয়ের প্রস্তাব এসছে যেটা আমার পছন্দ মতো ক্যারেক্টার মনে হয়নি, কিন্তু আমি যদি সেই অভিনয়গুলো করতাম, আমি হয়তোবা এই জায়গাটা বিলং করতে পারতাম না।